এই অভিশাপ থেকে কবে মুক্তি পাবে এই সমাজ? এত সচেতনতা আদৌ কোনো কাজে আসছে? ফের নাবালিকার বিয়ে রুখল সাগরপাড়া থানার পুলিশ। আর রক্ষক যখন ভক্ষক হয় তখন আর কিছু করার থাকে না। যেখানে স্কুল শিক্ষক ছাত্রছাত্রীদের সচেতন করবে যাতে বাল্যবিবাহ না হয়, আর সেই জায়গায় দাঁড়িয়ে একটা শিক্ষক নাবালিকা মেয়েকে বিয়ে করতে গিয়ে ধরা পড়ল সাগরপাড়া থানার পুলিশের হাতে। এমনই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়রামারি এলাকায়। গত এক মাস আগে নতুন চাকরি পেয়েছে খয়রামারি এলাকার যুবক, বয়স বত্রিশ, এবং সেই যুবক গতকাল সন্ধে নামতেই বিয়ের আয়োজন শুরু করেছিল তার নিজ বাড়ি খয়রামারিতে। আর সেই খবর পুলিশের কাছে যেতেই সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম ও সিনি কর্মী অর্পিতা হালদারের তৎপরতায় নাবালিকা নববধূ ও মাস্টার বরকে গ্রেপ্তার করে নিয়ে আসে থানায়। তারপরে আজ ধৃত এই শিক্ষককে মুর্শিদাবাদ জেলা আদালতে পাঠানো হয়। আপনাদের জানিয়ে রাখি, এক সপ্তাহের মধ্যে সাগরপাড়া থানার পুলিশ নাবালিকা মেয়ের বিয়ে আটকিয়েছে পাঁচখানা, আর তাতে সাগরপাড়া থানাকে সাধুবাদ জানাচ্ছে সাগরপাড়া থানা এলাকার মানুষজন। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.